সেদিন ইব্রাহিম আলী ইসলামের পায়ের ছোঁয়া লেগেছিল একটা পাথরে তিনি যখন কাবা বানাচ্ছেন আর উপরে ওঠে না বানাতে বানাতে আন্না গাল পায় বললেন আল্লাহ এবার কি করি এই পাথরে দাঁড়িয়ে তুমি কাবা বানা বলা হয় যে এই পাথরটা এত শক্তিশালী ছিল ওনার উপরে ওঠা দরকার লিফ্টের মতো পাথরটা উপরে উঠে যেত নিচে নামা দরকার নিচে নেমে যেত আবার এই পাথরের জায়গাটাকে আল্লাহ তালা নামাজের মুসল্লা বানিয়ে দিয়েছে আমাদের জন্য নামাজের মুসল্লা ওয়াত্তাখিযু মিম মাকামে ইব্রাহিম মসল্লা আল্লাহ বললেন গোটা বিশ্বের সব মুমিনদের জন্য মাকামে ইব্রাহিম আমি মুসাল্লা বানায়া দিলাম বিশ্বনবী যখনই তাওয়াফ করে দুই রাকাত নামাজ পড়তেন আমি ইব্রাহিমের সামনে এসে দুই রাকাত সালাত পড়তেন আমরাও যারা তাওয়াফ করি প্রতিটা তাওয়াফের পরে এই মাকামে ইব্রাহিমের সামনে এসে নামাজ পড়তে হয় জানেন না বলছেন না আপনারা হাজীরা পড়তে হয় এই পাথরটা এখনো আছে দেখেন ওনার স্মৃতিকে চির অম্লান করার জন্য সৈয়দিন ইব্রাহিমের শিক্ষাকে চির স্মরণীয় করে রাখার জন্য ওনার ফুটপ্রিন্ট পায়ের ছাপ যে পাথরে লেগেছে এই পাথরটাকে কাবা ঘরের একেবারে পাশে এগারো মিটার উঁচু একটা ছোট্ট গ্লাস ফিটিং করা ডিজাইন করা মিনারের ভেতরে ওইখানে স্থাপন করা যারা তা অফ করে ওইটার পাশ দিয়ে তা অফ করতে হয় আর তা শেষ হলে ওইটার সামনে দুই নামাজ পড়তে হয় বরকত আছে না ওনার পা লাগছে এই জায়গা হয়ে গেছে মুসলমান এবার ওনার ছেলের পা লাগছে মরুভূমিতে ওইটা হয়ে গেছে জমজমের বুক ওনাকে রেখে হাজার শুরু সাফা থেকে থেকে এখন এয়ার কন্ডিশন করা এয়ার করা সুন্দর পরিবেশ এরপরে দৌড়াতে দৌড়াতে আমাদের ঘাম ছুটে যায়। না জানি সাইদা তুনা হাজার কি কষ্ট করে সেখানে দৌড়াদৌড়ি করেছিলেন না জানি ওনার কি কষ্ট পোহাতে হয়েছিল উনি সাফা থেকে মারো একবার মারো থেকে সাফা একবার ষাটটা চক্কর দিলেন এই ষাটটা চক্কর এই দৌড়া দৌড়িটা আল্লাহর কাছে এত ভালো লেগেছে কেমন পর্যন্ত সব হাজিদের জন্য এই জায়গায় দৌড়া দৌড়ি করাটা আল্লাহ আজিব করে দিয়েছে এটা না করলে আপনার হাউসি হবে না এখানে দৌড়া দৌড়ি করা ওয়াজিব